সুপ্রিয় দর্শক অাসসালামু অালাইকুম, katabon pets bd vlog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান SN পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো কখন কি কি ধরনের বিড়াল কুকুর নিয়ে আসি তা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটি কথা দর্শক, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান। তো আমাদের আরও একটি দোকান আছে 24 নম্বর দোকান, ওটাতে হচ্ছে পাখির কালেকশন, আর আমাদের 30 নম্বর দোকানটা হচ্ছে বিড়ালের কালেকশন। তো আপনারা কখন কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, কথা না বাড়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে তিনটা পার্সিয়ান ক্যাট আছে। তো তিনটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ভিতরে তিনটা কালারের। তো আমার প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে off white colour. Off white colour double কোটের একটি পার্সিয়ান ক্যাট, ফুল ডল ফেসের। ডল ফেস হচ্ছে আপনার চোখ দিয়ে পানি পড়বে না, আর হচ্ছে আপনার দেখতে অনেক সুন্দর হয়, ইউনিক একটা কালার হয়। তো এটা হচ্ছে অফ White একটা কালার। তো যদি আপনাদের কারো ভালো লাগে, এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে ছেলে বিড়াল। এরপর আপনাদের যে বিড়ালটা দেখাবো এটা হচ্ছে full white colour double coat একটি পার্সিয়ান ক্যাট। এটা হচ্ছে ফুল White কালারের, এটাও সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে ছেলে বিড়াল। এরপর আপনাদের যে ব্রাউনটা দেখাবো এটা হচ্ছে স্পটেড ব্রাউন। ব্রাউনের ভিতরে একটু স্পটেড থাকে, এটার জন্য স্পটেড ব্রাউন বলে, জিঞ্জার কালার বলে অনেকে। তো আপনার এটাও হচ্ছে ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে তিনটা তিন কালার পার্সিয়ান ক্যাট আছে। এটা হচ্ছে বছরের শুরুতে। তো আপনাদেরকে আমি সবসময় বলে থাকি যে আমাদের দোকানে সবসময় আপডেটগুলো আমরা চ্যানেলে দিয়ে থাকি। তো বছরের শুরুতে আমি একটা অফার প্রাইস দিব, প্লিজ দয়া করে কেউ এরপর আর কেউ মার্কেটিং করার চেষ্টা করবেন না। সেটা হচ্ছে মাত্র 10,000 টাকা পিস। আপনি পার্সিয়ান ক্যাট পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা পিস, আপনার যেই কালারটা ভালো লাগে। কেউ জিঞ্জার চাইলে জিঞ্জার নিতে পারবেন, কেউ অফ White কালার চাইলে অফ White কালার নিতে পারবেন, কারো White কালার লাগলে White কালার নিতে পারবেন। আপনি যেটাই নেন মাত্র পার পিস 10,000 টাকা। তিনটাই হচ্ছে ছেলে।
এগুলো হচ্ছে অফার প্রাইস। আমরা অফার প্রাইস দিয়ে এরপরে কেউ দামাদামি করবেন না, কারণ হচ্ছে অফার প্রাইস বলার পরে অনেক কাস্টমার ফোন দিয়ে বলে ভাইয়া যে এত টাকা হবে কি না, একটু কমায় রাখেন, 2000 কম রাখেন, 3000 কম রাখেন। আসলে এগুলো আমরা নর্মাল বাজারে 15,000 টাকা পিস বিক্রি করি। তো আমার চ্যানেলে যেহেতু আমি সবসময় অফার প্রাইস দিয়ে থাকি, তো এটা যেহেতু বছরের শুরুর একটা ভ্লগ, তো এই জন্য আমি একদম রিজনেবল প্রাইসটাই বলে দিলাম। এরপরে কেউ আসলে দামাদামি করবে না, যাদের বাজেট কম তারা বিড়ালগুলো নিতে পারেন। খুব সুন্দর এবং ইউনিক কালারগুলো, তিনটা কালারে খুব সুন্দর এবং ইউনিক কালার। তো আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে স্ক্রিনশট দিবেন, আপনার যেটা ভালো লাগে। ব্রাউন ভালো লাগলে ব্রাউন, অফ White ভালো লাগলে অফ White, কারো White ভালো লাগলে White, যেটাই ভালো লাগুক আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে তিনটা বিড়াল আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটাই হচ্ছে পার্সিয়ান ক্যাট, একদম ফুল ট্রিপল কোডের। তো আমার হাতে দুই পাশে দুইটা হচ্ছে ব্রাউন কালার, মাঝখানেরটা হচ্ছে ফুল White কালারের। তো তিনটা আছে জিঞ্জার ব্রাউন আর একটা আছে White কালার। এখানে তিনটাই হচ্ছে ছেলে বিড়াল। এগুলোর বয়স হচ্ছে 3 মাস। যারা ছোট নিতে শীতের ভিতরে একটু ভয় পান যে আমি টেক কেয়ার করতে পারবো না, অফিস আদালতে চাকরি করি, কিংবা অনেকে ব্যস্ত থাকে যে আমি সময় দিতে পারি না, ছোট নিলে আপনার 3 টাইম অন্তত খাবারটা দিতে হয়, 3 বেলা 4 বেলা খাবারটা দিতে হয়, তো ওদের যত্নটা একটু ভালোভাবে নিতে হয়। তো যদি আপনি সময় দিতে না পারেন, যত্ন নিতে না পারেন, সেক্ষেত্রে আপনার 3 মাস বয়সের বিড়ালগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে এক এক করে দেখাবো যেন আপনারা কোয়ালিটিগুলো ভালো করে বুঝতে পারেন। এগুলো হচ্ছে ফুল ট্রিপল কোট লায়ন ফেসের, এগুলোর বয়স হচ্ছে 3 মাস, ডল ফেসের। তিনোটাই হচ্ছে ছেলে বিড়াল। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ফুল White কালারের, এটার বয়স হচ্ছে 3 মাস, ফুল ট্রিপল কোটের। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার সেমি পাঞ্চের, এটা হচ্ছে সেমি পাঞ্চের ফুল ট্রিপল কোটের, এটার বয়স হচ্ছে 3 মাস। এখানে তিনোটাই হচ্ছে ছেলে বিড়াল। তা আমি যেহেতু আজকে অফার প্রাইস বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা আজকে অফার প্রাইস দিব। সেটা হচ্ছে এখান থেকে যেইটা নেন, তিনটা ছেলে আছে, তিনটা ছেলে থেকে আপনি যেইটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র 12,000 টাকা পিস রাখবো। ফুল ট্রিপল কোট 3 মাস বয়সের মাত্র 12,000 টাকা পিস। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, আপনি যেখান থেকে খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের হোম ডেলিভারি ম্যান আছে, আমরা ক্যাট কুরিয়ার করে থাকি সাধারণত। আপনি ভিডিওতে যেটা ভালোভাবে দেখবেন, এরপর আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ভিডিও কলে ভালোভাবে দেখাবো। এরপর আমাদের বিকাশ নাম্বার অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিব, সে আপনি এখানে টাকাটা পাঠাবেন। পাঠানোর পরে হচ্ছে আমরা আপনার কাছে অ্যাড্রেসে লোক দিয়ে পাঠিয়ে দিব, তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে। এটা হচ্ছে ডেলিভারি সিস্টেমটা। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, কারণ আজকে আমরা অনেকগুলো বিড়াল দেখাবো ইনশাল্লাহ। তো এখান থেকে যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এখানে তিনটাই হচ্ছে ছেলে বিড়াল, বয়স হচ্ছে 3 মাস, বয়স 3 মাস। অনেকে ফিমেলটা বেশি চায়, আসলে ফিমেল মেল আপনি ফার্স্ট টাইম যখন নেবেন, আপনার মেল পালেন ফিমেল পালেন তাতে কোনো প্রবলেম নাই, কারণ বড় হলে যে কোনো একটা অপশন আপনাকে নিতে হবে। তো এখানে তিনটা হচ্ছে ছেলে বিড়াল, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে যে অনেকে মনে করে যে মেলগুলো বড় হলে ডিস্টার্ব করে, ফিমেলগুলো বড় হলে অতটা ডিস্টার্ব করে না। আপনার একটা ব্যাপার হচ্ছে ফিমেল যখন হিটে আসবে ও বাইরে যেতে চাবে, ডাকাডাকি করবে, এটা স্বাভাবিক।
কারণ এটা ওদের একটা নিয়ম, প্রাকৃতিক একটা নিয়ম। তো আপনি যদি জোড়া করতে না চান সেক্ষেত্রে স্প্রে করা দিতে হবে ফিমেলগুলোকে, মেলগুলোকে নিউটার করা দিতে হবে। আসলে এটা না করানোটাই বেটার, কারণ এটা করাটা একটা প্রাণীর সাথে অত্যাচার কিংবা একটা জুলুম হয়ে থাকে। তো এটা না করানোই ভালো। চাইলে সবাই চেষ্টা করবেন একটু ব্রিড করানোর জন্য, জোড়া করবেন। যে আপনি বাচ্চা কাচ্চা নিতে না চাইলে আপনার অন্য পাড়া প্রতিবেশী কারো যদি পার্সিয়ান অথবা দেশি থাকে, সেখানে আপনি ব্রিড করায় দিলে আপনার বিড়ালটা ভালো থাকবে। সো আপনি চাইলে এগুলো নিতে পারবেন। এখানে তিনটা ছেলে বিড়াল আছে, যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় যোগাযোগ করে তারপরে আসবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাট ট্রিপল কোডের। আমার ডান হাতের হোয়াইটটা হচ্ছে ফিমেল বিড়াল, আমার বাম হাতের বিড়ালটা হচ্ছে ছেলে বিড়াল। এটার বয়স 3 মাস, এটা এখনও 3 মাস হয় নাই, এখনও 10-15 দিন কম, মানে মোটামুটি 2.5 মাস বয়স এটা বলতে পারেন। তো সাধারণত মেলগুলোর লোম অনেক বড় হয়, দেখতে অনেক গোলুমোলু হয় এবং সুন্দর হয় মেলগুলো। তো ফিমেলগুলো মেলের মতন সবসময় কোয়ালিটি আসে না, কারণ পশু পাখির জগতে সবসময় সুন্দরী হয় হচ্ছে ছেলেগুলো। তো এটা হচ্ছে ফিমেল, এটার বয়স হচ্ছে 2.5 মাস এবং হচ্ছে ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর এটা হচ্ছে 3 মাস বয়স, এটার ভ্যাকসিনের বয়স অলরেডি হয়ে গেছে। আপনি চাইলে ভ্যাকসিন দিয়ে নিতে পারবেন। একটা বিড়ালকে 0 থেকে 3 মাস বয়স হলে র্যাবিস ভ্যাকসিনটা দেওয়া যায়, আর নবিব্যাক ফ্লুর জন্য যেটা দেয় সেটা 2 মাসের বিড়াল হলেও দেওয়া যায়। তো সবাই সাধারণত যেটা করে 3 মাস বয়স হলে দুটো একসাথে দিয়ে নেয়। তো আপনি 3 মাস বয়স যেহেতু এটা অলরেডি হয়ে গেছে, আপনি চাইলে এটা দিয়ে নিতে পারবেন। তো এখানে দুইটা বিড়াল আছে, একটা ছেলে একটা মেয়ে। যদি কেউ মেয়েটা নিতে চান মেয়েটা নিতে পারবেন, কেউ ছেলেটা নিতে চাইলে ছেলেটা নিতে পারবেন। এখান থেকে ছেলে নেন অথবা মেয়ে নেন, আমাদের অফার প্রাইস, এরপরে কেউ দয়া করে মার্কেটিং করবেন না। আপনি যদি যেইটা নিতে চান মাত্র পার পিস থাকবে 12,000 টাকা। আপনার ছেলে নেন অথবা মেয়ে নেন, এটা একটা মানে খুবই রিজনেবল প্রাইসে বছরের শুরুতে একটা অফার প্রাইস দিচ্ছি। আপনার ছেলে নেন অথবা মেয়ে নেন, যেটাই নেন মাত্র 12,000 টাকা। এটা একদম ফিক্সড প্রাইস। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ফিমেল, সাদাটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, ব্রাউনটা মেল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে লং হেয়ার পার্সিয়ান ক্যাট, দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল। তো দুইটার বয়সও হচ্ছে 2 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে যদি আপনাদের কারো ফিমেল ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল। তো এগুলোর পার পিস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা পিস হলে এত সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ফ্যামিলির জন্য সবসময় আমাদের SN পেট শপে আপনারা বিড়াল অর্ডার দিয়ে থাকেন। তো যারা আমার কাছ থেকে বিড়াল নিয়েছেন ঢাকার বাইরে থেকে, দেশের বাইরে থেকে ফ্যামিলির জন্য, তো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের বিড়ালগুলো কীরকম ছিল, কী অবস্থা এখন, তো বিস্তারিত জানাবেন। আর আমি সবসময় বলে থাকি যে আমার SN পেট শপের যারা নিয়মিত ভিউয়ার্স আছেন আমাদের ইউটিউব চ্যানেলে, তো আমি সবসময় আপনাদের বিড়ালের সাধারণত যে কোনো প্রবলেম হলে, জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি যে কোনো প্রবলেম হলে আপনাদেরকে ছোট ছোট টিপসগুলো দেওয়ার আমি চেষ্টা করি। তো ইনশাল্লাহ ভিডিও শেষে আমি আজকেও কিছু টিপস দিয়ে দিব, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের SN পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন। এরপর হচ্ছে যাদের বাসায় ছোট ছোট পার্সিয়ান ক্যাট আছে, বড় বিড়াল আছে, তো তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনার বিড়ালকে এখন শীতের জন্য বিড়ালের কিছু ড্রেস পাওয়া যায়, যেটা আপনি অনলাইন কাটাবন সব জায়গাতেই পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো সবসময় বিড়ালকে পরায় রাখবেন, কারণ বিড়াল যখন ঘুমায় ফ্লোরে শোয়, ফ্লোরে শুলে ওরা হাত পা ছড়ায় তারপরে ঘুমায়। ওদের বুকে যদি ফ্লোরের যে ঠান্ডাটা সেটা লাগলে বিড়ালের ঠান্ডা লেগে যাবে। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আরেকটা জিনিস হচ্ছে বিড়ালের জন্য টেন্ট হাউস অথবা বেড, এটা আপনি অ্যাভেলেবেল সব জায়গাতেই পাবেন। তো এই জিনিসগুলো সবসময় কিনে নেবেন আপনার বিড়ালের জন্য। যে টেন্ট হাউসের ভিতরে রেখে লিটার বক্স ভিতরে দিয়ে উপরে কিছু দিয়ে ঢেকে দিলেন, তাহলে বিড়ালের ঠান্ডা লাগবে না। অথবা বেড দিয়ে দিলেন, বেডের কাছে লিটার বক্স দিয়ে দিলেন, যখন ওই বেডে থাকবে ও যখন লিটার পটি করতে হবে তখন ও লিটারে চলে যাবে। এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন। আরেকটা জিনিস হচ্ছে যদি আপনি বিড়াল যেখানে পালবেন, যদি আপনি টেন্ট হাউস অথবা বেড ইউজ করতে না পারেন, কারণ সবার সামর্থ্য তো একরকম না, যদি এরকম হয় তাহলে যে কোনো আপনার এই আমাদের নর্মালি যেরকম বাসা বাড়ির যে পাপোশগুলো থাকে, ওই নতুন একটা পাপোশ কিনবেন, 200-300 টাকা হলে অ্যাভেলেবেল পাপোশগুলো পেয়ে যাবেন। সফট একটা পাপোশ বিছায় দিবেন যেখানে ও ঘুমাতে পারবে, এটা দিয়ে দিবেন। আর যেখানে বিড়ালটা থাকবে অতটুকু জায়গায় একটু কাপড় বিছায় দিবেন, কারণ বিড়ালকে আপনি যতই গরম জায়গায় রাখতে চান ও যে ফ্লোরেই ঘুমাবে, এটা হচ্ছে বিড়ালের একটা অভ্যাস। তো যদি ও ফ্লোরে ঘুমায় তার থেকে ও ঠান্ডা লেগে যায়। সো এই জন্য একটু খেয়াল রাখবেন। আর আপনাদের আদরের বিড়ালকে কখনো তেল, লবণ, হলুদ মরিচ জাতীয় কোনো খাবার দিবেন না, দুধ দিবেন না, পেট খারাপ হয়ে যাবে। এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন। যদি একান্তই আপনার দুধ খাওয়াতে ইচ্ছা করে, আপনার তার্কিশ ব্র্যান্ডের, থাইল্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের বিড়ালের জন্য দুধ পাওয়া যায়, সেই দুধগুলো অনলাইন থেকে অথবা কাটাবন থেকে যেখান থেকে হোক ওইগুলো খাওয়াতে পারবেন। আর না দেওয়াটাই বেটার, কারণ যেহেতু ওরা সব কিছু খায়। এরপর বিড়ালে আপনি এক্সট্রা খাবার দিতে চাইলে সেটা দিতে পারবেন হচ্ছে মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এগুলো শুধু সিদ্ধ করে বয়েল করে আপনার ব্লেন্ডারে করে আপনার এই খাবারের সাথে মাখায় তারপরে দিয়ে দিবেন। এভাবে আপনি এক্সট্রা ফুডগুলো দিতে পারেন। আর বিড়ালকে প্রতি 3 মাস পর পর ডিওয়ার্মিং করাবেন। কৃমি থেকে বিড়ালের চোখ দিয়ে পানি পড়ে, লোম পড়ে, খাবারের রুচি কমে যায়, স্বাস্থ্য কমে যায়। এই কারণে প্রতি 3 মাস পর পর বিড়ালের কৃমির ওষুধটা দিয়ে নেবেন। আর প্রতি বছরে একবার বিড়ালকে ভ্যাকসিন দিয়ে নেবেন, তাহলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, স্বাস্থ্য ভালো থাকবে এবং খাবারের প্রতি টেস্ট থাকবে। এবং হচ্ছে যারা আপনারা বাসা বাড়িতে বলেন যে বিড়ালকে ভ্যাকসিন দিয়ে নিলে ভালো, একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই যে সাধারণত ভ্যাকসিনটা দিলে এটা বিড়ালের জন্য উপকার। আর যেই বিড়ালগুলো বাসা বাড়ির পোষা বিড়াল, আমার জানা মতো এগুলোতে আপনার কামড় খামচিতে অতটা কোনো প্রবলেম হওয়ার আশঙ্কা নাই। যদি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ইনফেকশন অনেক সময় হয়ে থাকে। যেমন আপনার কিছুর সাথে খোঁচা খেয়ে কেটে গেল, ওই জায়গাটা ইনফেকশন হয়ে যায়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য একটু ঝুঁকিপূর্ণ হয়ে থাকে যে জায়গাটা হয়তো বা একটু ঘা দীর্ঘদিন থাকতে পারে। এরকম সমস্যা সাধারণত অনেক সময় সবার জন্য না, যাদের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য। আর যদি আপনি বিড়ালকে ভ্যাকসিন দিয়ে নেন তাহলে তো কোনো প্রবলেমই নেই। আর সাধারণত বাসাবাড়ির পোষা বিড়াল যেগুলো, ওরা তো ময়লা আবর্জনা খায় না, ময়লা আবর্জনাতে থাকে না, ওদের কামড় খামচিতে তেমন কোনো প্রবলেম হয় না। যদি আপনি ভ্যাকসিন দিয়ে নেন এটা আপনার জন্য সেফ, ফ্যামিলির জন্য সেফ এবং ওদের জন্য সেফ। কিন্তু ওরকম কোনো আশঙ্কা নাই, কারণ বিড়াল সাধারণত কামড় খামচি অতটা দেয় না, পার্সিয়ান বিড়াল তো টোটালি দেয় না। যদি আপনি লং টাইম ব্রিড না করান, বয়স অনেক হয়ে যায়, তখন দেখা যায় অনেক সময় অ্যাগ্রেসিভ হয়ে যায়। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর আপনার বাসার বিড়াল যখন বাচ্চা হবে তখন 1 মাস 1.5 মাস বয়স হলে আস্তে আস্তে বয়েল চিকেন দেওয়ার ট্রাই করবেন। এরপর হচ্ছে লিটার বক্সে নিয়ে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন লিটার অভ্যস্ত হয়ে যায়। আরেকটা জিনিস অনেকে আমি খেয়াল করছি কমেন্টে বলে থাকে যে ভাইয়া আমার বিড়ালটা পটি ট্রেন না, সেক্ষেত্রে কী করতে পারি? সেই ক্ষেত্রে হচ্ছে বিড়ালকে পটি ট্রেন করার জন্য আটকা জায়গা অথবা খাঁচা হোক, টেন্ট হাউস হোক, লিটার বক্সটা ওখানে দিয়ে ওকে কিছুদিন আটকায় পালবেন। তাহলে ও যখন কাছাকাছি লিটার বক্সটা পাবে ওর আস্তে আস্তে অভ্যাসটা হয়ে যাবে। এভাবে হচ্ছে বিড়ালকে আপনি অভ্যাসটা করাতে পারেন। আর কিছু বিড়ালের বদঅভ্যাস থাকে যে ওরা একটা কর্নার পছন্দ করে, যেখানে ওরা প্রস্রাব প্রস্রাব করে কিংবা একটু ডিস্টার্ব করে। তো এরকম কোনো কর্নার থাকলে সেই কর্নারে লিটার বক্সটা দিয়ে দিবেন, অথবা বিড়ালের জন্য কিপ অফ স্প্রে পাওয়া যায়, যেখানে আপনার স্প্রে করে দিলে বিড়াল আর সেই এরিয়াতে যায় না। সো এই হচ্ছে আজকের ট্রিটগুলো। আর আপনার ট্রিপসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কি কি জানতে চান, আমাদের দোকানে কি কি ধরনের বিড়াল আসুক সে যেটা আপনি চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওতে কোনো প্রকার ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।